বাংলা সাহিত্যের জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের ছেলে নিষাদ হুমায়ুনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের নজর কেড়েছে। বাবা হুমায়ুনকে এবার সরাসরি পাগল বলে উল্লেখ করলেন তিনি। তবে কেন এমন মন্তব্য করলেন, কোন দিক বিবেচনা করে বাবা হুমায়ুনকে অপ্রকৃতস্থ মনে করা হয় তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। নিষাদ হুমায়ুন বলেন, পাগলি ছাড়া কি পৃথিবী চলবে? পাগলি ছাড়া কিন্তু পৃথিবী চলবে না। স্যার আইজ্যাক নিউটন কত বড় পাগল ছিলেন, তার পাগলামি ছাড়া কি পদার্থবিজ্ঞান হতো? আমরা শুয়ে আছি, আমার মাথার উপর যদি একটা আপেল পড়ে আমি ভাববো ও আপেল পড়েছে, কিন্তু স্যার আইজ্যাক নিউটন কিন্তু নিজে নিজে ভেবেছে কেন আপেলটা পড়লো, এরপর পুরো জীবন কাজ করেছে কেন আপেলটা নিচে পড়লো এটার ব্যাপারে। এরপর সে পদার্থবিজ্ঞান আবিষ্কার করলো। আসলে পাগলটা আমাদের লাগে। আমার বাবা অবশ্যই পাগল, তাই তিনি একজন অসাধারণ মানুষ। পাগল আমাদের লাগবেই, পাগল ছাড়া আইডিয়া পাবো না। তিনি আরও উল্লেখ করেন, বিষণ্ণতা খুব ভয়ঙ্কর একটা জিনিস, তবে প্রকৃতিতে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। আমরা তখন সত্যিকারের খুশি হতে পারবো যে সময় টাকা, ফোন এসব না চেয়ে প্রকৃতির মাঝে একটু শান্তিতে থাকার চেষ্টা করব। ফোনের জন্য কোনো শান্তি নেই। প্রকৃতির কথা উল্লেখ করে তিনি বলেন, নুহাশপল্লীতে আসলে আমি অনেক কিছু ভুলে যাই। শহরের মধ্যে সুবিধাটা হচ্ছে ইন্টারনেট না থাকলে ঘরে বসে কি করব। এই সুন্দর একটা জায়গার মধ্যে সুন্দর এই আবহাওয়া, এই রোদটা, এই বাতাসটা অন্যরকম লাগে। এখানে আসার আগে ডেটা কিনেছিলাম, ভাবলাম ইন্টারনেট না থাকলে কি করব। এখানে আসার পরে ফোন হাতে নেইনি, প্রকৃতির মাঝে রয়েছি। নিষাদ আরও বলেন, আমরা মানুষ হিসাবে এত জিনিস চাই কেন? আমার মাঝে মধ্যে মনে হয় যদি নতুন আইফোনটা থাক, যদি এয়ারপোর্ট সহ নতুন গাড়ি থাকতো, কিন্তু এখানে এসে সব ভুলে যায়। মনে করি যে শুধু এ জায়গায় বসে একটা আরাম পাওয়া যায়। তার কথা, আমি সাইকোথেরাপিস্ট হতে চাই। ব্যাপারটা হচ্ছে, একটা মানুষের যদি বিষণ্ণতা থাকে তবে প্রকৃতির মাঝে থাকলে খুব সাহায্য করতে পারবে ওনাকে। বিষণ্ণতা খুব ভয়ঙ্কর একটা জিনিস, তবে প্রকৃতিতে অন্যরকম একটি শান্তি পাওয়া যায়। এদিকে জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরের সম্প্রতি সেন্ট মার্টিনে কুকুরদের নিয়ে এক স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি সরকারের কাছে অবলা প্রাণীগুলোর জন্য সহায়তার আবেদন করেছেন। ফেসবুকে নিলয় আলমগীর লিখেছেন, সাংবাদিক ভাইদের অনুরোধ করব প্লিজ সেন্ট মার্টিনের কুকুরদের নিয়ে কিছু লিখুন। সরকারের দায়িত্ব নিতে হবে, এত এত কুকুর খাবারের অভাবে মরে যেতে পারে না। এছাড়া তিনি দেশের কুকুর নিয়ন্ত্রণ সংক্রান্ত সরকারের পদক্ষেপ সম্পর্কে প্রশ্ন তুলে বলেন, দেশে কুকুর নিয়ন্ত্রণের জন্য কি সরকার কোনো বন্ধ্যাত্বকরণ কর্মসূচি গ্রহণ করেছে? আর যদি নিয়েই থাকে, সাধারণ মানুষ কেন জানে না? প্রসঙ্গত, সর্বশেষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে নির্মিত 7 দিনের কমিশনার শিরোনামের নাটকে নিলয়কে দেখা গিয়েছে কমিশনারের চরিত্রে। 7 দিনের কমিশনার নাটকটি পরিচালনা করেছেন সজীব খান। ইমরাউল রাফাতের চিত্রনাট্য নাটকটি পরিচালনার পাশাপাশি রচনা করেছেন এবং নির্মাতাও তিনি। তবে নিলয়ের বিপরীতে অভিনয় করেছেন তানিয়া বৃষ্টি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।